Hey everyone, this is Mostakim and welcome to my YouTube channel Mostakim's Throttle.
লাগাইলে কি হবে জানো? একশো একাত্তর উঠে,
Racing plug, তারপর রেসিং সিডিআই এডি লাগাইলে ষাটই উড়াইতে পারবি, ষাট পঁয়ষট্টি সত্তর উড়াইতে পারবি জিসেক্সারের মতো।
একশো একাত্তর উঠে হবে।
তো ওই বলতেছে যে একটা বিষয় আপনাদের সাথে আলোচনা করি, এই যে জিপিএক্স ডেমন ডার্কোর্সার টু, এটা ওই যে পাগলা মতো টানতেছে, ব্রেকিং পিরিয়ড মানতেছে না।
গাড়ি তো যায় আগে তো দেখ না,
তো ডার্কোর্সার টু এটাতে টপ স্পিড নিয়ে আলোচনা করতেছে, এটাতে কত টপ স্পিড পাওয়া যায়। তো আমার মতে এটাতে একশো পঞ্চাশ পঞ্চান্ন খুব বেশি হলে এর উপরে যাওয়া সম্ভবই না। তো একটা বাইকের যত সিসি দেওয়া থাকে অত উঠানো সম্ভব না, যদি না ওইটাতে এক্সট্রা মডিফাই করা হয়, রেসিং সিডিআই তারপর রেসিং প্লাগ এগুলো যদি না ইনস্টল করা হয় তাহলে ওইটা থেকে ওইটাতে বেশি উঠানো যায় না। একটু রেসিং আফটার মার্কেট পার্টস লাগানোর পরে ওইটাতে একটু বেশি উঠানো যায়। এই যে ছেলেটা ব্রেকিং পিরিয়ড মানতেছে না, কোনো কিছু মানতেছে না, ওরা কালকা শোরুম থেকে বলে দিছিল যে বেশি থ্রটল না দিতে, বেশি পিক আপ না দিতে। তো ওই
ইন্ডিকেটর দে। আরে তুই যাইবি, ইন্ডিকেটর দে।
যাবো তো আমার সমস্যা হয়েছে, চোখে জানি কি গেছে। এই যে শীতের সময় একটা সমস্যা, বাইক রাইডিংয়ের সময় হঠাৎ বাইক রাইডিংয়ের সময় হঠাৎ হঠাৎ চোখে ধুলাবালি এসব জম আর কি চোখে পড়ে, এটা একটা খারাপ বিষয়।
নাই।
ধুলাবালি পোকামাকড় এগুলো একটু বেশি চোখে পড়ে। তো আমার হেলমেটে পিনলক লাগানো নাই, এই জন্য লাগাই না হেলমেটটা, প্রচুর ফগ জমে উইন্ডোতে, এই জন্য আর কি ভাইজর লাগানো হয় না। তো এই টর্কের ইভো সিরিজের যে হেলমেটটা, এটা এটাতে পিনলকের জন্য আমি কথা বলছিলাম এই একদম অফিসিয়াল শোরুমে, তো এখানে বলে যে সাড়ে ছশো টাকা। তো আমার মনে হয়েছে একটু প্রাইসটা একটু বেশি মনে হয়েছে, এই জন্য আর নেওয়া হয় না। যদি কখনো মিরপুর যাওয়া পরে তো ওইখান থেকে নিব, ওইখানে আরও দুই তিনশো টাকা কম পাবো যদি মিরপুর থেকে নেই। বাইরে থেকে নিলে একটু কমে পাওয়া যায়। ওটা পিনলক আর কয়দিন বা ইউজ করা যায়, ওটা দুই থেকে তিন মাস, চার মাস, সর্বোচ্চ গেলে পাঁচ মাস। শীত যতদিন থাকে ওইটা অতদিন রাখা লাগে, শীত তো বেশি দিন টিকে না, প্রতি শীতে একটা করে পিনলক লাগে। তো চেষ্টা করবো খুব শীঘ্রই নিয়ে ফেলার জন্য, তাহলে বাইক রাইডিংয়ে ভালোভাবে ফোকাস দিতে পারবো। কারণ শীতের সময় বাইক রাইডে সবচেয়ে প্যারা দেয় হচ্ছে বাতাস, ঠান্ডা বাতাস, আর হচ্ছে এই যে যদি হেলমেট লাগানো থাকে তাহলে ভিতরে ফগ জমে। তো এই জন্য একটা খুব শীঘ্রই নিয়ে ফেলা দরকার।
তো একটা জিনিসের সব সময় একটা ব্রেকিং পিরিয়ড থাকে, সব কিছুরই একটা ব্রেকিং পিরিয়ড থাকে। আমাদের বাইকের যদি নতুন কোনো পার্টস চেঞ্জও করি, ওইটারও একটা ব্রেকিং পিরিয়ড থাকে। কিরে কোন দিক গেছে? এদিক দিয়ে গেছেন সোজা নাকি? সোজা মনে হয়, হালাই গেছে গায়েব হয়ে। তো সব কিছুরই একটা ব্রেকিং পিরিয়ড থাকে।
দাঁড়াইবো না যে মদ দিয়ে যাইব
আমাদের ব্রেকের যেমন একটা ব্রেকিং পিরিয়ড থাকে, ইঞ্জিনের যেমন একটা ব্রেকিং পিরিয়ড থাকে। যদি আপনার বাইক অ্যাক্সিডেন্ট হয় কোনো সময়, যদি ইঞ্জিন আবার নতুন করে বাঁধানো হয়, তো ওই অবস্থাতেও আপনাকে ব্রেকিং পিরিয়ড মানতে হবে। যদি নতুন ব্রেক প্যাড লাগান, তাহলেও আপনাকে ওই ব্রেকটা একটু সেট হওয়ার জন্য কিছুদিন একটু হাই প্রেশার করা, হাই ব্রেক করা যাবে না, ওই ব্রেকেরও একটা ব্রেকিং পিরিয়ড থাকে। তো এটা মেনে চলতে হবে আমাদেরকে। গাড়ির সাথে, গাড়ির পার্টসের সাথে খাপ খাইয়ে নিতে একটু টাইম লাগে সব কিছুরই। যদি আপনি নতুন একটা বাইক কিনেন, আপনার যেমন এই বাইকটার সাথে একটু ফ্রি হতে, কমফোর্টেবল হতে একটু টাইম লাগবে যেমন, তেমনই যদি নতুন কোনো কিছু, নতুন কোনো parts, extra after market parts এটা বাইকে ইনস্টল করেন, তো ওইটারও একটু টাইম লাগে বাইকের সাথে একদম অ্যাডজাস্ট করে মানিয়ে নিতে। তো সবসময় চেষ্টা করবেন একদম অরিজিনাল পার্টস ইউজ করার। আর যেই যেটা ইনস্টল করেন না কেন, আফটার মার্কেট বলেন আর অফিসিয়াল অথেন্টিক বলেন, ওইটাই একটু টাইম দিবেন গাড়ির সাথে একটু মানিয়ে নেওয়ার জন্য। তো ব্রেকিং পিরিয়ড বাইকের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো ওই সময় বাইকটা রেডি হয়, ভিতরে যে ইঞ্জিনের ঘর্ষণ হয়, এতে নতুন ইঞ্জিনের যে ঘর্ষণের ফলে ওইটার ভিতর যে একটু ঘর্ষণ, হ্যাঁ ওই ঘর্ষণের ফলে ইঞ্জিন থেকে ফাস্ট মোবিল ড্রেন দিলে খুব গুঁড়া গুঁড়া ইঞ্জিনের সূক্ষ্ম কণা বের হয়। তো ওইটা নতুন ইঞ্জিনের ঘর্ষণের ফলে যখন ঘর্ষণটা একটু ফ্রি হবে, তখন এগুলা ইঞ্জিনের মাধ্যমে বের হয়ে যাবে, তখন তখন ইঞ্জিনটা একদম ফ্রি হয়। তো এই জন্যই আমাদেরকে যখন আমরা নতুন বাইক কিনি, খুব ঘন ঘন ইঞ্জিন অয়েল ড্রেন দিতে হয় ওই ইঞ্জিনের গোড়াগুলো বের করে ফেলার জন্য। তো একবার এগুলো বের করে ফেলতে পারলে ব্রেকিং পিরিয়ড পর্যন্তই বের হয়, তারপরে ব্রেকিং পিরিয়ড পর্যন্তই সবাই এগুলো মানে, তারপর সে যে যা যা মতো চালাতে পারে, যত খুশি টপ তুলতে পারে, স্পিড তুলতে পারে, স্পিড গেইন করতে পারে, এটা তখন রাইডারের উপর নির্ভর করে। আর যে কোন দিক গেছে বুঝুন কেমনে,
যা যা যা, আমরা যেমনি যাই ওদিকে যাবো। ওদিকে কি জানিস কি
এ সেই মোড় দিছে রে, স্পয়লার লাগাইছে সামনে, আবার দেখ
এর মধ্যে হ্যাঁ সামনে ড্যাশবোর্ডে চেঞ্জ করছে, ভালোটা যদি চেঞ্জ করতে তাহলে মানতো
স্পয়লারও তো লাগাইছে, হলার মাম মামলার ভয় লাগায় না।
লাগাইছে।
তো একটা প্রাইভেট কার দেখলাম, এখনও খুব কম পরিমাণ প্রাইভেট কারে বাংলাদেশের মধ্যে শখিন ব্যক্তি খুব কম দেখা যায় আর কি। সাভার সাইডে, আশুলিয়া সাইডে, গুলশান, বনানী, সাভার, মিরপুর ওইদিকে দেখা যায়, ওইদিকে টুকটাক দেখা যায়, কিন্তু এদিকে দেখা যায় না।
আইছে দেখো তোরে
তো আমাদের জন্য খুব রেয়ার যে আমরা একটা দামি গাড়ি দেখি। এই সাইডটাতে দামি দামি বাইক দেখা গেলেও দামি প্রাইভেট কার খুব কম। এই যে এইসব রাস্তায় কীভাবে চলবে বলেন, বাইক চালাতেই তো খারাপ লাগে, আর আপনারা বলতেছেন প্রাইভেট কার। তো এসব রাস্তায় আমি রাইডিংয়ের সময় কথা বলি না, ফুল ফোকাস দিই। গেলে এইসব রোডে একবার আমি ফালাই দিছিলাম বাইক। বাইক যেটাই হোক না কেন যত্ন করতে হবে, যে আমার কাছে যতদিন থাকবে এটা আমার। আপনি আপনার নিজের শরীরের যেমন যত্ন করেন ঠিক তেমনভাবে চেষ্টা করবেন বাইকের যত্ন করার, কারণ আপনারই যদি বাইকে কোনো সমস্যা হয় তাহলে আপনারই যাবে, আর কারো যাবেন না। বাইকের কোনো পার্টস লাগলে ওইটা আপনারই যাবে।
এত টান দিস আজকে
ওই তুই টানতাস কে বেটা, তোর ব্রেকিং পিরিয়ড না, তুই টানস কে?
দেখাই যায় না।
আমি তো আস্তে আস্তে এলাম, ষোলোতে টাইম না টাইম না আমার,
তা আস্তে আস্তে বলে, আমি তো ব্লগ করতেছি, একটু দেরি হয়েছে, আস্তে আস্তে যা,
আস্তে আস্তে যাবে তোর গাড়ি থাকতেই না।
আমি তো ব্লগিংয়ে আছি।
আমি টানি না।
আচ্ছা এই হচ্ছে মিটার ভিউ, দেখতে পারতেছেন টোটাল তেত্রিশ পয়েন্ট সেভেন কিলো চালানো পড়ছে। তো প্রচুর ঠান্ডা লাগতেছে, প্রচুর ঠান্ডা। এই সাইডটা গ্রাম সাইডে যখনই ঢুকি প্রচুর ঠান্ডা লাগে। এই সাইডে এই গ্যারেজের সামনে একবার আবির অ্যাক্সিডেন্ট করে,
ওই কল লাগবো।
আর আমি আরেকটু সামনে করি অ্যাক্সিডেন্ট। এই যে সেম ভুল আমার লগে হইতাছিল। এই জায়গায় কেউ নিয়ম মানে না আমার মনে হয়, অটো রিক্সাগুলা এই যে এই গাড়ি এই স্পটে আবিরের অ্যাক্সিডেন্ট হয়। তো যখনই এই রোডে আসি তখনই মনে পড়ে ওইটা অ্যাক্সিডেন্টের কথা। উফ, একদম এই রাস্তা থেকে বের হই, তারপর কথা হবে। তো ফাইনালি কাশিমপুরের মধ্যে ঢুকলাম। তো চলেন যাই দেখি।
চালাস নাই ওটা, চালাস নাই ওটা।
হ্যাঁ কি না চালানি আর মতো চালামো সামনে রিভিউ দিন। তো কাশিমপুরের মধ্যে ঢুকলাম মাত্র। তো চলেন সামনের দিকে যাই, নদীর পাড়ে যাই, দেখি কতটুকু পানি আছে, পানি আছে কিনা নাই। অনেকদিন আগে আসছিলাম, তো আজকে আসলাম একটা রাইডের উদ্দেশ্যে, হাতে ব্লগ নাই, ব্লগ রেডি করার জন্য আসলাম।
তো চলেন যাই, দেখি কি অবস্থা, কেমন ঠান্ডা। গরমের সময় তো এই সময়টা ওইখানে জমজমাট থাকে, এখন কি অবস্থা জানি না। তো চলেন যাই দেখি, দেখা যাক। রোডঘাট তো ঠান্ডা, রোডঘাটে তো তেমন লোকজন দেখাই যায় না। এরকম রোড থাকলে বিশ্বাস করেন ব্লগিং করতেও শান্তি, কথা বলতেও শান্তি, বাইকের বাইকিং নিয়ে যে একটা আলাদা পেন টেনশন ওইটা হয় না। হ্যাঁ, আমরা যখন ওইদিকে বাইক চালাই তো তখন আমাদের টেনশন হয় যে বাইকটা মনে হয় ময়লা হয়ে যেতেছে অথবা কোনো একটা পার্সে কোনো কোনো একটা জায়গায় ক্ষতি হইতেছে। তো এই জায়গাটা সবসময় জমজমাট থাকে, বিশেষ করে শুক্রবারে। তো চলে আসলাম কাশিমপুর সাইড।
ওয়ে ওকে।
হ্যাঁ, এই সাইডটা সবসময় জমজমাট বাজার টাইপের। আজকে মেবি এখানে হাট, আজকে হাটের টাইম মনে হয়, এই জন্য একটু জমজমাট বেশি। তো এখানে ইউজড ফোন বিক্রি হয়, ফল ফল ফ্রুটস, বিভিন্ন ফাস্ট ফুড আইটেম, অনেক কিছু সেল করে। মনে হয় একটা মেলা না
হ্যাঁ, পুরা জমে গেছে।
সেই। আবার দেখি রাত্রে বাজারও বসে এখানে, এটা ফার্স্ট টাইম দেখলাম। ওষুধ, মুরগি, ছাগল, গরু সব, হাঁস। যদি কারো কোনো কিছু লাগে কাশিমপুর নামা বাজারে এদিকে আসতে পারেন। জ্যাকেট পর্যন্ত সেল হইতেছে।
খেয়াল রাখ, সামনে খেয়াল রাখ।
তো ভালোই ঠান্ডা এখানটা। তো এটা হচ্ছে কাশিমপুর মহাশ্মশান।
কি নতুন নাকি?
মেবি আজকে কেউ মারা গেছে, মারা গেছে মনে হয় কেউ নাকি।
কইরা সামনে লাও, হ্যাঁ নাকি?
হ্যাঁ দেখলাম, এটা হচ্ছে কাশিমপুর শ্মশান। এখানে মেবি কেউ মারা গেছে, কোনো হিন্দু সম্প্রজাতি জাতির কেউ। তো চলে আসলাম কাশিমপুর নামা বাজার। কাশিমপুর আমরা যেখানে আসি ঘোরাফেরা করার জন্য।
পানি আছে,
পানি এখনো পর্যাপ্ত পরিমাণ ভালো পানি আছে। তো এখান এই সাইডটাতে রেস্টুরেন্ট অনেক বেশি, এই জন্য রাতে লাইটিং অবস্থায়। এটা মেবি নতুন, সামনের উপরে রুফটুফ।
নতুন নতুন লাইটিং করা পরে
হ্যাঁ, এইখানটায় লাইটিং বেশি, লাইটিং চোখে লাগার মতো।
সামনে সামনে
থামাস থামাস থামাস।
ঠিক আছে,
তো চলে আসলাম নামা বাজার।
উফ, শরীর হাত পা একদম ঠান্ডা হয়ে গেছে। পানি অনেক কমছে, নেই বললেই চলে। একটা সময় পানি একদম এই পর্যন্ত ছিল, এখন পানি নেই বললেই চলে। প্রচুর ঠান্ডা, হেলমেট খুলবো না, হেলমেটের ভিতর থেকেই থাকবো।
আমি আস্তে আস্তে আইলাম, তাও তোরা কসম বিলাই।
তো এখানে আসার পর ফুটেজটা চেক দিলাম, চেক দেওয়া চেক দিতে দেখে দেখি যে হোয়াইট দেওয়া ছিল না। তো ওই গ্যারেজে শ্যুট শেষ করার পরে এর আগের দিন, তো ওই সময় হোয়াইট না দিয়েই ক্যামেরা অফ করে রাখা হয়েছিল। তারপর আজকে আর চেক দেওয়া হয় নাই বাইক বের করার সময়, তো ওই অবস্থায় শ্যুটটা হয়েছে। দেখে মনে হইতেছে যে ওটা অ্যাকশন ক্যামেরার ফুটেজ না, ওটা ফোনের ফুটেজ, ওইরকম লাগতেছে। আজকের ব্লগটা সবাই একটু ওইটা দেখে কম্প্রোমাইজ করেন, ওটা কোনো বিষয় না। তো আজকে এদিকে আসলাম, প্রচুর ঠান্ডা, নদী নদী এলাকা। এখানে সন্ধ্যার সাইডটা এখানে আরও বেশি জমজমাট হয়।
আমার এখন টুপি কিনা রেডে লাগবো আগে রেডার লিগে।
এখানে তো মার্কেট নেই
তো এখানে এখন শীতের সময় দেখে মানুষজন কম, যদি গরমের সময় থাকতো তাহলে এখানে দাঁড়ানোর জায়গা থাকতো না, এত পরিমাণ মানুষ হয় এখানে, বিশেষ করে শুক্রবার।
তো। ইয়ে কাজী মার্কেট হয়, কাজী মার্কেট হ্যাঁ হ্যাঁ, কাপড়ের মার্কেট আছে।
তো এই ঠান্ডার মধ্যে আর কথা বলতে পারতেছি না, অনেক খুব কষ্ট হচ্ছে।
এদিক দিয়ে যাবো, এই দেখ এদিক দিয়ে যাবো,
ব্লগটা এখানে শেষ করে দিই। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এদিক দিয়ে গেলে কাজী কাজী মার্কেট আছে, কাজী মার্কেট নামতে।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেকজন রিয়েকশন পাইতেছে।